और इस सभा में अब तक जितना बात हुआ है वो एक भी बात ফাঁকা বুলি নয়। আর এই দাবিতেই, এই এজেন্ডাতেই, এই শর্তেই এই লড়াইটা দীর্ঘ চলছে, লড়াইটা আরো দীর্ঘদিন চলবে। তাই আমাদের যারা কর্মীরা আছি, যারা এই লড়াইয়ে প্রতিটা দিন সাদা ঝান্ডা ধরুন বা না ধরুন, যে কোনো দলের ঝান্ডা ধরতে পারেন, কিন্তু জীবনে বেঁচে থাকার জন্য এই লড়াইটা আপনাকে আরো বেশি কষ্ট করে লড়তে হচ্ছে, এটা আপনিও আপনার জীবনের অভিজ্ঞতায় জানেন। তাই এই লড়াইটা প্রত্যেকটা দিন আরো তীব্র হচ্ছে এবং আরো কঠিন হচ্ছে। দিলীপ ঘোষের গরুর মুখে আর গোবরের সোনা খোঁজার স্বভাব নয়, আর এ দিদিমণির চারিদিকে উল্টো পাল্টা কথা বলে খবরের শিরোনামে থাকার সভা নয়। এখান থেকে আর একটু সামনে গিয়ে ডান দিকে গেলে দু বছর আগে আমার সাথে চলা মিছিলে আমাদের সহযোদ্ধা, আমাদের কর্মী মইদুলের লাশকে আমরা কাঁধে বয়েছি। এ সভা আমাদের শপথের সভা। উনিশশো তিরাশি সাল থেকে এই দাবি দিবসের সভা, আর এই দাবিতে আমাদের সভা চলছে, আমাদের লড়াই চলছে। क्या है मांग हम लोगों का? सिर्फ एस एफ I D Y F I का नहीं, पूरा भारतवर्ष का ছাত্র যুবক এদের সবার জন্য, খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য সংবিধানের মোটা জাপটা বইটাতে একটা লাইন লিখে দিতে হবে যে সবার কাজের অধিকার আছে, সবার শিক্ষার অধিকার আছে। শিক্ষার অধিকার দিয়েছে সৃজন সহ আমাদের ছাত্র নেতৃত্বরা বলেছে যে অধিকারটা আছে, কিন্তু অধিকারকে ইমপ্লিমেন্ট করার জন্য যে টাকা বরাদ্দ করতে হয় সে টাকা অন্যদিকে চলে যাচ্ছে। কাজের অধিকার নেই, কাজের অধিকার গ্র্যান্ড হোটেল থেকে শুরু করে बी एस एन एल और जिस इस पर इतना इतरा रहा है, ये फैशनिया और गुगलिया बाबा मोदी जी, वहां से लेकर পরিযায়ী শ্রমিক চা বাগানের যে বেকারটা আছে তাদের সবার অবস্থা খারাপ হচ্ছে, মজুরি কমছে, কাজ পাচ্ছে না, শুধু বেতন বেড়ে গেল। জেলে থাকা বান্ধবীকে নিয়ে পার্থ, মানিক ভট্টাচার্য আর এই জেলে থাকা সব এমএলএদের সবার। তিরাশি সাল থেকে এই একই দাবিতে, শিক্ষা ও কাজের দাবিতে লড়াই। সেদিনও ছিল যে সরকারকে বলতে হবে, কেন্দ্রের সরকার বলেছিল সব পরিবার থেকে একটা করে বেকার ছেলে মেয়েদের চাকরি দেব। বাজেট যা বরাদ্দ হয়েছিল তার সিক্সটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট টাকা খরচ করতে পারেনি। और आज निर्मला सीतारमन से लेकर चंद्रिमा भट्टाचार्य পর্যন্ত অত বুকের পাটার কোমরের মুরুদ নেই যে কাজের ক্ষেত্রে তারা টাকা বরাদ্দ করতে পারবে।